বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থী, তাহকিকের একবারেই নতুন কৌশল যে আমরা কোন কৌশলে তাহকিক শিখব। আমি ধারাবাহিক 5-6টা ক্লাসের মাধ্যমে চাইতেছি তাহকিকটা সব একসাথে করে ফেলার জন্য, সমস্ত তাহকিকের আলোচনা নিয়ে আসার জন্য। তো প্রিয় শিক্ষার্থী, গত যেই ক্লাসটা আমি দিয়েছি 1, 2, 3, তোমরা যারা দেখছো তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলি 1 থেকে 4 পর্যন্ত 5, 6 এই ক্লাসগুলি দেখবা। আজকে পার্ট 4, পার্ট 4 সুলাসি মুজাররদের বাব সমূহ। প্রিয় শিক্ষার্থী, বাবগুলি বোঝার আগে আমার এখানে এই ফেইলের এই পার্টটা বুঝতে হবে, এই ভাগটা বুঝতে হবে। ফেইল প্রথমত দুই প্রকার, সুলাসি রোবাই। আমরা সবাই জানি ফেইল দুই প্রকার, সুলাসি রোবাই, তিন অক্ষর বিশিষ্ট, চার অক্ষর বিশিষ্ট। তিন অক্ষর বিশিষ্ট, চার অক্ষর বিশিষ্ট আবার দুই প্রকার, মুজাররদ মজিদ ফি। তো তিন অক্ষর বিশিষ্ট আবার দুই প্রকার, মুজাররদ মজিদ, প্রত্যেকটাই দুই প্রকার, মুজাররদ মজিদ ফি। মুজাররদ মানে হলো তিন অক্ষরই থাকবে, তার মধ্যে অতিরিক্ত কোনো অক্ষর যুক্ত হবে না, তিনটাই থাকবে, মুজাররদ। মজিদ ফি মানে মূল অক্ষর তিনটা, কিন্তু তার সাথে অতিরিক্ত কোনো অক্ষর যুক্ত হবে, সেটা হলো মাজিদ ফি। তো মুজাররদ আবার দুই প্রকার, মাজিদ ফি দুই প্রকার, মুজাররদ মুত্তারিদ সাজ। মুত্তারিদের 5 বাব, সাজের 3 বাব, বা হামজা আসল, বে হামজা আসল, বেগাইরে হামজা আসল। হামজা আসল সহ ব্যবহার হবে, হামজা আসল ব্যতীত ব্যবহার হবে। হামজা আসল সহ ব্যবহার হলে তার 9 বাব, আমার তিনটা দরকার, 9 বাবের 3 বাব প্রয়োজন। বেগাইরে হামজা আসল, হামজা আসল ব্যতীত ব্যবহার হবে, এখানে 8 বাব, সরি এখানে 5 বাব, এই 5 বাব। তাহলে আমরা এই 5 বাব, এই 3 বাব আর এই 5 বাব, 5 5 10 আর 3, এই 13টা বাব দ্বারা প্রায় 90% সিগার তাহকিক হয়। তাহলে আমার 90% সিগার তাহকিক হয় এই মাত্র 13টা বাব যদি পড়ি। তো আমরা 13টা বাব ধারাবাহিক আলোচনা করব। তার মধ্যে আজকে প্রথম আলোচনা হলো সুলাসি মুজাররদ মুত্তারিদের 5 বাবের আলোচনা। 5 বাবের প্রথম বাবের নাম হলো নাসরা ইয়ানসুরু। নাসরা ইয়ানসুরু, এই বাব চেনার উপায়, আমরা এই বাবটা ধরবো কিভাবে, কিভাবে চিনবো যে সিগাটা নাসরা ইয়ানসুরু। তো সিগা ধরার জন্য যেটা আমার প্রয়োজন সেটা হলো মাঝের আইন কালিমাতে জবর যুক্ত হবে এবং মুজারের আইন কালিমাতে পেশ যুক্ত হবে। এই কথাটা মনে রাখতে হবে যে এই বাবের কোনো সিগা হইতে হলে আমরা মাঝিতে আইন কালিমাতে জবর, মুজারে আইন কালিমাতে পেশ, এই বিষয়টা যদি মিলে যায় তাহলে কোনো সিগা নাসরা ইয়ানসুরু বাবের সিগা। যেমন আমি ধরলাম কোথাও আমি পাইছি দাখিলুন, ইসমে ফাইল পাইলাম দাখিলুন। এখন এই দাখিলুন যে এই বাবের, এটা কিভাবে ধরবো? যে কোনো সিগা যদি সুলাসি মুজাররদের ফেইল বাবগুলি থেকে সিগা আসে, তো যে কোনো সিগা হোক, ইসমে ফাইল হোক, ইসমে মাফউল হোক, আমর হোক, নেই হোক, মাঝি হোক, মুজারি হোক, যে কোনো সিগা হোক, ওই সিগা থেকে আমরা মাঝে আর মুজারে বানাবো। মাঝি মুজারে বানানোর পরে যদি জবর জের এই বাবের সাথে মিলে যায় তাহলে এই বাব, নাহলে অন্য বাব না। তাহলে দাখিলুনের মাঝি যদি বানাই তাহলে কি হয়? দাখিলুনের মাঝি হইল দাখালা, মুজারে হইল ইয়াদখুলু, দাখালা ইয়াদখুলু, দাখালা নাসরা, ইয়াদখুলু ইয়ানসুরু। তাহলে মাঝি মুজারে বনে গেছে, সুতরাং দাখিলুন বাবে নাসরা ইয়ানসুরু। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। তাহলে এই সুলাসি মুজাররদ মুত্তারিদের কোনো বাব থেকে সিগা আসছে কিনা আমরা কিভাবে ধরবো? ধরবো তার চেনার উপায়। অর্থাৎ নাসারা হইলে মাঝিতে জবর, আইন কালিমাতে জবর, আর মুজারে আইন কালিমাতে পেশ যদি মিলে যায় তাহলে এইভাবে সিগা। এখন এই ভাবটা আমার মুখস্থ করতে হবে। এটা একটা বাবের সিলসিলা, বাবের ধারাবাহিকতা গর্দান। এই ধারাবাহিকতার গর্দানটা মুখস্থ রাখতে হবে এই বাবের সাথে সিগাগুলি মিলানোর জন্য। যেমন নাসরা ইনসুর নাসরুন ফাহুয়া নাসিরুন, অনুসিরা ইনসুরু নাসরুন ফাহুয়া মানসুরুন, আলামরুন উনসুরুন নাহিয়ান তানসুর। এখানে মাঝির মারুফের প্রথম সিগা, মুজারে মারুফের প্রথম সিগা, এটা মাসদার। তার নাসিরুন ইসমে ফাইল, নুসিরা মাজি মাজহুল, ইউনসারু মুজারে মাজহুল, নাসরুন মাসদার ফাহুয়া মানসুরুন ইসমে মাফউল, আল আমরু মিন উনসুর ওয়ান নাহিয়ুন লা তানসুর। এটা আমর, এটা নাহি। এই নাহি পর্যন্ত এই বাবের গর্দানটা আমরা এইভাবে মুখস্থ করব। এই বাবের গর্দানকে বলা হয় সরফে সগীর। কেন? মারুফ মাজির মারুফ, মুজারে মারুফ, ইসমে ফাইল মুজারে মাজি মাজহুল, মুজারে মাজহুল, ইসমে মাফউল, আমর নেহি। প্রত্যেকটা বহসের একটা একটা সিগানে এই বাবের গর্দান তৈরি করা হয়েছে। প্রত্যেকটা বহসের ছোট ছোট এক দুটো সিগানে যদি কোনো গর্দান তৈরি হয় তাকে বলা হয় সরফে সগীর। আর হইল বহসের আলাদা আলাদা 14 সিগার একসাথে গর্দানকে বলা হয় সরফে কবির। আমরা এই সরফে সগীরের এই গর্দানটা নেহি পর্যন্ত মুখস্থ করব। মুখস্থ করলে পরে কোনো সিগা আমার এই বাব থেকে ধরাটা খুবই সহজ। তাহলে আমরা এইভাবে মুখস্থ করব। নাসারা ইনসুর নাসরুন ফাহুয়া নাসিরুন, অনুসিরা ইনসুর নাসরুন ফাহুয়া মানসুরুন, আল-আমরু বিন উনসুর ওয়া নাহিয়ুন লা তানসুর। এইভাবে আমরা মুখস্থ করতে হবে। প্রথম বাব। দুই নম্বর বাব দরাবা ইয়াদরিবু। চেনার উপায় মাঝের আইন কালিমাতে জবর হবে এবং মুজারের আইন কালিমাতে জের হবে। ওই যে আমরা এখানে যে বলছিলাম যে যে কোনো সিগা এই বাব থেকে আসছে কিনা কিভাবে ধরবো, আমরা মাঝি বানাবো মুজারে বানাবো, ইসমে ফাইল ইসমে মাফুল ইসমে দরব আমর নেহি, যে কোনো বহসের সিগা যদি থাকে তাহলে আমি ওই ভাব থেকে আসছে কিনা, সুলাসি মুজাররদের পাঁচ ভাবের কোনো ভাব হয়েছে কিনা কিভাবে ধরবো? আমরা প্রথমে মাঝি বানাবো, তারপরে মুজারে বানাবো। মাঝি মুজারে বানানোর পরে যেই ভাবের মাঝি মুজারের সাথে বনে যায় সেই ভাবটি হইল সেই সিগার বাব।
তাহলে আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই জন্য দরাবা ইয়াদরিবু আমরা চীনা আলামতটা মনে রাখবো যে মাঝের আইন কালিমাতে জবর, মুজারের আইন কালিমাতে জের হবে, এইটাই হলো এইভাবে আলামত। যেমন সরফে সগীর গর্দানটা হলো দরাবা ইয়াদরিবু দরবান ফাহুয়া দারিবুন ওয়া দুরিবা ইউদরাবু দরবান ফাহুয়া মাদরুবুন আল আমরু মিন ইদরিব ওয়া নাহিয়ুন লা তাদরিব। এই সরফে সগীরের গর্দানটা এই নাহি পর্যন্ত আমাদের গর্দানটা মুখস্থ রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী, অনেক মিজানের মধ্যে এই সুলাসি মুজাররদ মুক্তারিদের বাবের গর্দান অনেক লম্বা দেওয়া, অনেক লম্বা, আমার দরকার নেই, আমি শুধু নেহি পর্যন্ত গর্দান মুখস্থ করলেই আমি যে কোনো বাব সিগা এই বাব থেকে আসছে কিনা আমি ধরতে পারবো। 3 নম্বর বাব হলো সামিআ ইয়াসমাউ, চেনার উপায়। এই চেনার উপায়টা খুবই জরুরি, আমার চেনার উপায়টা মনে রাখতে হবে। আর অথবা চেনার উপায় যদি মনে নাও থাকে তাহলে সামিয়া ইয়াসমা, এখানে কি হয়েছে, সামিয়ার মধ্যে জের, ইয়াসমাউ মিমের মধ্যে জবর, এই জের আর জবরটা মনে রাখবো, তাও হবে। চেনার উপায় মাঝের আইন কালিমাতে জের হবে এবং মুজারের আইন কালিমাতে জবর হবে। সরফে সগীরের গর্দন সামি ইসমাউ সামআন ফাহুয়া সামিউন ওয়া সুমি ইসমাউ সামআন ফাহুয়া মাসমুন আল আমরু মিন ইসমাউ ওয়া নাহিয়ুন তাসমা। 4 নম্বর বাব ফাতাহা ইয়াফতাহু, এই বাবের চেনার উপায় মাঝের আইন কালিমাতে জবর হবে এবং মুজারের আইন কালিমাতে জবর হবে, দুটোটাই জবর রূপান্তর। তাহলে আমরা এইভাবে মনে রাখবো ফাতাহা ইয়াফতাহু ফাতহান ফাহুয়া ফাতিহুন ওয়া ফুতিহা ইফতাহু ফাতহান ফাহুয়া মাফতুহুন আল আমরু মিনহু ইফতাহ ওয়া নাহয়ু লা তাফতাহ। পঞ্চম বাব হলো কারোমা ইয়াকরুম, চেনার উপায় এই বাবের কারোমা ইয়াকরুম কি হইলো, আইন কালিমাতে পেশ, ইয়াকরুমু এখানে আইন কালিমাতে পেশ, এখানে আইন কালিমাতে জবর, এখানে তা, এখানে তা ছিল আইন কালিমা, তা আইন কালিমাতে জবর, আমরা জানি মাঝের অক্ষরকে আইন কালিমা বলা হয়, তাহলে তা আইন কালিমাতে জবর, এখানে আইন কালিমাতে জবর, এখানে আইন কালিমা পেশ, এখানে আইন কালিমা পেশ। তাহলে এখানে হবে হ্যাঁ চিনিবার উপায় হলো এই বাবের, এই বাবটি লাজেম। আমরা বাকি চারটা বাব হলো মুতাআদ্দি, কিন্তু এই বাবটা হলো লাজেম। চার বাব মুতাআদ্দি, এই বাব লাজেম। এই কথা বলে ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। লাজেম, এটা থেকে মাজহুলের গর্দান হয় না, এই বাবটি লাজেম এবং উভয়টার আইন কালিমাতে পেশ হবে। তার গর্দান হলো কারুম একরুম কারমান, কারুম একরুম কারামান। এটার মাসদারটা একটু ভিন্ন, মনে রাখতে হবে। কারামা, কারুম একরুম কারামান ও কারামাতান, এটা দুটা মাসদার আসে দুই ওজনে। তো কারামাতান ফাহুয়া কারিমুন, ইসমে ফাইলটা আসে ভিন্ন নিয়মে, কারিমুন একটু ব্যতিক্রম। আল আমরুন উক্রুম অন্যাহিন লা তাকরুম, তাহলে এখানে আল আমরুন উক্রুম আসছে, অন্যাহিন লা তাকরুম আসছে, এখানে মাজহুলের কোনো গর্দান নাই, কেন? বাবটি লাজেম। তাহলে আমার এই বাবগুলি এইভাবেই গর্দানগুলি মুখস্থ রাখতে হবে। এটি সরফে সগীরের গর্দান, মনে রাখতে হবে। এটাকে বলে সরফে সগীর। কেন? আবার বলছি যে প্রত্যেকটা বহসের একটা একটা সিগা নিয়ে নতুন একটা গর্দান তৈরি করা হয়েছে বিদায় এই গর্দানকে বলা হয় সরফে সগীর, আর হলো নাসারা নাসারা নাসারো, এই 14 সিগার যে গর্দান আমরা পিছনে পড়ে আসছি সেটাকে বলা হয় সরফে কবির। এই বাবের সরফে সগীরের গর্দানটা খুবই জরুরি এবং বাব চেনার উপায়টাও খুব জরুরি। এই বাব চেনার উপায়ের সাথে মিলাইয়ে আমরা কোনো সিগা এখান থেকে আসছে কিনা আমরা ধরতে পারবো। প্রিয় শিক্ষার্থী, এই হলো 5 বাব, বাকি আর আমরা পড়ব 3 বাব, আর বাকি পড়ব 5 বাব, বাকি 8টা বাব পড়বো। তাহলে আমাদের মিজানের মোটামুটি টোটাল পড়া শেষ। তারপরে যেমন আমরা এক্সারসাইজে বাবে ফাতাহ ইয়াফতাহু বাবের ভিতরে আরেকটা আলামত হলো যে এই বাবের আইন কালিমা এর একটা আলামত হলো যে এই বাবের আইন কালিমা অথবা লাম কালিমা হরফে হালকি হবে, হরফে হালকি হবে, হরফে হালকি। এই বিষয়টাও একটা গুরুত্বপূর্ণ যে ফাতাহা ইয়াফতাহু বাব থেকে কোনো সিগা আসার জন্য আইন কালিমা অথবা লাম কালিমা যে কোনো একটা হরফে হালকি হবে। আমরা যে হরফে হালকি 6টা, হামজা হা হা খা আইন গাইন, হরফে হালকি হলো হামজা হা হা খা আইন গাইন, এই 6টা অক্ষরের কোনো একটা অবশ্যই হবে ফা কালিমা অথবা আইন কালিমা। এটা একটা গুরুত্বপূর্ণ আলামত, এই বাবের আলামত। বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে কোনো সিগা হওয়ার জন্য একটা তো হলো উভয়টার মধ্যে জবর আইন কালিমা, 2 নম্বর হলো যে আইন কালিমা অথবা লাম কালিমা, আইন কালিমা অথবা লাম কালিমা। যেমন ফাতাহা শেষে লাম কালিমা হা হয়েছে, আইন কালিমা অথবা লাম কালিমা হারফে হালকির কোনো একটা হরফ হবে। হরফে হালকি কয়টা? হামজা হা হা খা আইন গাইন, যে কোনো একটা অক্ষর ফা কালিমা অথবা আইন কালিমাতে থাকবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল সুলাসি মুজাররদ মুত্তারিদের 5 বাব। আমরা সুলাসি রুবাই আরেকটা ক্লাস আমরা পিছনে দিয়েছি যে সুলাসি রুবাই ফিলগুলো আমরা চিনব কিভাবে, ওই ক্লাসটা দেখলে এখানে একটু ক্লিয়ার হবে। তারপরে এখন আমরা দিয়ে রাখছি যে প্রথমেই 2 প্রকার সুলাসি রুবাই, পরে মুজাররদ, সুলাসি 3 প্রকার মুজাররদ মাজিদ ফি, মুজাররদ 2 প্রকার, মাজিদ ফিও 2 প্রকার। মুজাররদের প্রথম প্রকারের বাব হলো এই 5টা। তারপরে আরও 2টা বাব আছে হাসিবা হাসিব ফাসুল হেফজুলু, ওই বাবটি কম ব্যবহার হয়, সাজ হয়, এখানে সাজ, ওইগুলি আমরা উল্লেখ করি নাই আমাদের দরকার নেই, আমাদের এই 5টা বাবই দরকার। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা যদি আমার সাথে থাকো আর আমার নির্ধারিত 5টি ক্লাস 6টি ক্লাস তোমরা আয়ত্ত করতে পারো, আশা করি তাহকিকের কোনো ঝামেলা থাকবে না। তারপরে আমরা এই ক্লাস অনুসারে প্র্যাকটিসের দিকে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকো, আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।